আমি একটা প্যানের মধ্যে কিছুটা জল বসিয়ে দিয়েছি। এই জলের মধ্যে আমি 2 পিস মাছের পেটি একটু সিদ্ধ করে নেব। একটু সামান্য নুন দিয়ে দিচ্ছি, আর কিছু দেব না। মাছটা একটু সিদ্ধ করে নিয়ে এই মাছের পেটি দিয়ে একটা মুইঠা তৈরি করে আপনাদের দেখাবো, দারুণ স্বাদ। মাছটা একটু সিদ্ধ করে নিই। মাছের পেটিটা একদম সিদ্ধ হয়ে গেছে। চলুন এটাকে ভালো করে ঠান্ডা করে কাটা বেছে ফেরত আসছি। মাছটাকে সিদ্ধ করে একদম শুকনো করে নিয়ে চলে এলাম। এই যে এইভাবে এবারে আমি মাছের কাঁটাগুলোকে বের করে নিচ্ছি। পেটির মাছ একদম কাটা কম। চলুন এইভাবে আমি খুব ভালো করে বেছে নিচ্ছি। মাছের কাঁটাটা খুব ভালো করে আমি বেছে নিয়েছি। এর মধ্যে একটা সিদ্ধ আলু দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি এই 2 চামচ মতো গোবিন্দভোগ চালের গুঁড়ো। এখানে বেসন বা ময়দা কোনোটাই দিলাম না। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু লঙ্কার গুঁড়ো, আর খুব কম পরিমাণে একটু নুন দিয়ে দিচ্ছি, কেননা নুন একবার দিয়ে সিদ্ধ করেছিলাম। আর দিয়ে দিচ্ছি একটু আধ ভাঙ্গা জিরে। সব কিছুরই পরিমাণ খুব কম। আর দিয়ে দিচ্ছি একটু বাটা গরম মশলা। গরম মশলাটাকে বেটে নিয়ে এসেছি। এবার এটাকে খুব ভালো করে মাখিয়ে আমি একটা শেপ দেব। মাছে বেশি রকম পেঁয়াজ আদা রসুন দিয়ে ফেললে মাছের নিজস্ব যে ফ্লেভারটা সেটা আর পাওয়া যায় না, সেই কারণে একটু কম কমই সব দিয়েছি। আলু দিলাম, গোবিন্দভোগ চালের গুঁড়ো দিলাম, খুব সুন্দর একটা গন্ধ। খুব ভালো করে আমি মাখিয়ে নিই। মাছগুলোর একটা শেপ দিয়ে ফেরত আসলাম। আমি এটাকে মুট মুট করে মুইঠার মতো তৈরি করলাম। আর এখানে এই রান্নার জন্য একটু মশলা নিয়েছি, একটু আদা, 4 কোয়া রসুন, একটা লঙ্কা, একটু পেঁয়াজ। এইটা ভালো করে পেস্ট করে ফেরত আসছি। একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা ভালো গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেছে, আমি এই মাছের মুইঠাগুলো এর মধ্যে ভেজে নিচ্ছি।
এইভাবে মাছ দিয়ে আলু দিয়ে আমি এটা বানালাম। অনেক আবার পেঁয়াজ রসুন আদা টাদা সব কিছু দিয়ে বানায়, কিন্তু তাতে খেতে অন্যরকম স্বাদ হয়। মাছের গন্ধটা খুব একটা পাওয়া যায় না, মশলার গন্ধটাই বেশি উগ্র হয়ে যায়। ওই জন্য আমি কিছুই দিলাম না, শুধু গরম মশলা, একটু লঙ্কার গুঁড়ো, হলুদও দিইনি, নুন এই দিয়ে এটাকে ভেজে নিচ্ছি। মাছ রান্না করলে আমরা তো সাধারণত শুধু নুন হলুদ দিয়েই মাছটাকে ভাজা করি। ঘুরিয়ে ফিরিয়ে খুব ভালো করে আমি এই মাছের মুইঠাগুলোকে ভেজে নিলাম। সব দিক খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে আমি নামিয়ে ফেলবো। এই তেলের মধ্যে আমি একটু গরম মশলা ফোড়ন দিচ্ছি, দুটো ছোট এলাচ আর একটু লবঙ্গ আর দারচিনি, আর দিয়ে দিচ্ছি সামান্য জিরে, কেননা মাছের পরিমাণ খুব কম তো। মশলাটাকে আমি পেস্ট করে নিয়েছি খুব ভালো করে। এইবার এই ভেজে রাখা, কেটে রাখা টমেটো, একটু ক্যাপসিকাম আর পেঁয়াজ, এটাকে আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি। খুব ভালো করে আমি ভেজে নিলাম। এবারে এই যে আদা রসুন, ছোট একটা পেঁয়াজ আর একটা লঙ্কা আমি ভালো করে এখানে পেস্ট করে নিয়েছি, সেই মশলাটা আমি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটু জিরের গুঁড়ো। মশলা ধোয়ার জলটা আমি এর মধ্যে দিয়ে আরো ভালো করে মশলাটাকে কষিয়ে নেব।
একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কালারটা ভালো আসবে। মশলাটা আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি জল। ঝোলটা এবার ফুটুক, তারপরে আসছি। ঝোলটা একদম ফুটে উঠেছে। পেঁয়াজ, ক্যাপসিকাম সব সিদ্ধ হয়ে গেছে। এই ঝোলের মধ্যে আমি একটু নুন দিয়ে দিচ্ছি, কারণ আগে নুন সেভাবে দেয়া হয়নি। আর একটু ঘি দিয়ে দিচ্ছি। এবার এই ভেজে রাখা মাছের মুইঠাগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এটা ঢেকে রান্না করব না, কেননা মাছটা একেই সিদ্ধ, তারপরে আবার ভাজা, ঝোলটাও ফুটে গেছে। এখন এই খোলাই 2-3 মিনিট ফুটে উঠুক, তারপরে আমি নামাচ্ছি। 3-4 মিনিট ফুটিয়ে নিলাম, আমার রান্না একদম রেডি। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। বন্ধ করে এবার একটু ঢাকা দিয়ে রাখবো। আলু দিয়ে যেহেতু রান্না করেছি সেই কারণে আমি আলু দিলাম না, আপনারা চাইলে এর মধ্যে, এই তরকারিটার মধ্যে একটু আলুও দিতে পারেন। রান্না করলাম, দেখুন মুইঠাগুলো একদম গোটাই আছে, কিন্তু গ্রেভিটার জন্য মনে হচ্ছে। রান্না করলাম মাছের পেটি দিয়ে মুইঠা। দেখলেন রেসিপিটা আপনারা, আশা করি আপনাদের ভালো লেগেছে। এইভাবে রান্না করে আপনারাও একবার খাবেন। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। গরম ভাতে খেতে দারুণ স্বাদ। নমস্কার, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।